আসসালামু আলাইকুম দর্শক।
ঘরে নতুন বিদ্যুৎ সংযোগ নিতে চান? তাহলে জেনে নিন সরকারি অফিসিয়াল খরচ ও প্রয়োজনীয় প্রস্তুতি। বর্তমানে দুই কিলোওয়াট লোডের আবাসিক মিটার সংযোগ নিতে গ্রাহকের অফিসিয়াল খরচ হচ্ছে মাত্র এক হাজার একশো আটচল্লিশ টাকা। এই খরচের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে নিরাপত্তা জামানত, সদস্য ফি ও ভ্যাট। তবে এটি শুধুই সংযোগ সংক্রান্ত অফিসিয়াল ফি। এর বাইরে গ্রাহককে নিজ খরচে কিছু অতিরিক্ত কাজ করতে হবে, যেমন মিটার বোর্ড তৈরি ও স্থাপন, আর্থিং রড বসানো, মেইন সুইচ সংযোগ, সম্পূর্ণ হাউজ ওয়্যারিং সম্পন্ন করা। এইসব প্রস্তুতি শেষ হলে নির্ধারিত অফিসে আবেদন করলে কর্তৃপক্ষ দ্রুত সংযোগ প্রদান করে থাকে। বিদ্যুৎ বিভাগ জানায়, অনলাইনে আবেদন প্রক্রিয়া চালু থাকায় এখন গ্রাহকরা ঘরে বসেই সংযোগের আবেদন করতে পারছেন। এর ফলে সময় ও ভোগান্তি দুটোই কমেছে।
সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম।